আপনজন হলেই তাদেরকে আপনজন বলে না, অনেক সময় অনেক দূরের মানুষগুলোই অনেকটা আপন হয়ে যায়। আপনার বিপদের সময় বা আমার বিপদের সময় যেই ব্যক্তি একটু খোঁজ খবর রাখে, আমি মনে করি তার মতো আপনজন আর পৃথিবীতে কখনোই হতে পারে না। কারণ আপন মানুষ তো সেই যে বিপদের সময় আপনার পাশে থাকে। আর আপন মানুষগুলো যদি বিপদের সময় চুপটি করে সরে যায়, আপনার ডাকে সাড়া না দেয়, সে কখনোই আপনার আপনজন হতে পারে না, সে আপনার কখনোই প্রিয়জন না। সে আপনজন নামে আমি মনে করি কলঙ্ক। এমন আপনজন থাকার চাইতে না থাকাটাই অনেক ভালো। আমি তো সেটাই মনে করি। আপনারা কি মনে করেন সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। যাই হোক, জীবনটা আসলে অনেকটা যুদ্ধ। জীবনের সাথে যুদ্ধ করা আমি আমি অনেকটা খারাপ সময় দেখেছি। কাছের মানুষগুলো কি ব্যবহারটাই না করে। আসলে কাছের মানুষ কখন কাকে বলে, একটা সময় বিপদে যখন ছিলাম বা যখনই একটা খারাপ সময় অবশ্যই আমার ছিল বা এখনও আছি, তারপরও আল্লাহর কাছে শুক্রিয়া বলি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরও আপন মানুষগুলো যদি ফোন দিয়ে একটি বার বলতো, কেমন আছো, আজকে কি রান্না করেছো, কি খেয়েছো, কি করছো, কিভাবে চলছো, এই কথাটা জিজ্ঞেস করার মতো কোনো ব্যক্তি ছিল না আপনজন। কিন্তু এই যে আমি আসলে এই কথাগুলো আজকে কেন বললাম, প্রথমে ভিডিও শুরুতে যে দধি দেখাইছি সেটাই বলি। এই ভাবির সাথে আমার অনেক দিনের পরিচয়, কিন্তু সে আমার আপন মায়ের বোনের চাইতেও বেশিটা ভালোবাসে আমাকে। তার বাবার বাড়ি গিয়েছিল বগুড়ায়, সেইখান থেকে আমার জন্য দই মিষ্টি যা বলেন আর বাসায় যাই করুক না কেন আমাকে রেখে কোনো সময় কিচ্ছু খাবে না। অন্যরকম একটা তার চিন্তা আমার সন্তানদের জন্য, তার ভালোবাসা সব সময়। সে কি আহামরি বড় লোক তা না, তার যতটুকু আছে তার সেইটা থেকেই সে সব সময় চিন্তা করে আমি কিভাবে ভালো থাকবো, আমার বাচ্চারা কোন খাবারটা পছন্দ করে, আর সব সময় জিজ্ঞেস করে রুমানা তুমি কি রান্না করেছো, কি অবস্থায় আছো। আসলে আমি মনে করি সেই হচ্ছে আমার সবচাইতে আপনজন। আর কিছু আপনজন আছে তাদের সাথে তারা হয়তো হাদিস, আসলে কি বলবো জানি না, হাদিস রক্ষা করার ক্ষেত্রে সম্পর্ক রাখে, যেমন একটু খোঁজখবর নেয় দুই তিন মাস পরে হলো কেমন আছো। আমার না এটা একটু ভালো লাগে না, তাদের সাথে কথা বলতেও আমার ইচ্ছে করে না। কারণ যারা আমার বিপদের সময় কথা বলে না তাদের সাথে আমার কথা বলার কোনো ইচ্ছে এবং আগ্রহ কোনোটাই নেই। আসলে মানুষ হচ্ছে অদ্ভুত প্রাণী, খারাপ সময় দেখলে এমনিতেই পিছনে চলে যায়।
আর মানুষ, কিছু মানুষ আছে অনেক কিছু জানে, অনেক হাদিস কোরআন নামাজ পড়েন, অনেক কিছু করেন, তারপরও তাদের মন মানসিকতা অনেকটা খারাপ আর মনের মধ্যে অনেকটা নোংরামি। আসলে আমি কি বলবো ভাষা পাচ্ছি না। আসলে যেই ভাবি আর ভাইয়ের সাথে আমাদের মানে রক্তের কোনো সম্পর্ক নাই, তারা আমাদের জন্য অনেক কিছু করেছে আর অনেক কিছু করছে, অনেক মন মানসিকতা তাদের ভালো। আমি মনে করি এরকম মানে যেই আত্মীয় স্বজন আপনার কোনো খোঁজখবর রাখে না, আপনাকে এড়িয়ে চলে, সেই আত্মীয় স্বজন থাকার চাইতে না থাকা অনেকটাই ভালো। ওই যে কথা আছে না, আপনের চাইতে পর ভালো, পরের চাইতে জঙ্গল ভালো, কথাটা কিন্তু একদম সত্যি। আপনজনের কষ্ট দিলে অনেকটাই লাগে, কিন্তু পর মানুষের কষ্ট দিলে কখনোই লাগে না। কিন্তু পর মানুষের ভালোবাসাতে এতটা মজবুত হয় সেটা আমি আগে কখনোই ভাবি নাই। এই ভাই ভাবি আমাদের জন্য অনেকটা করে আর এখনও করছে। আমার ছেলে কোন জুতা পরবে, কি পরবে না পরবে সব সময় চিন্তা করে। আমি নিষেধ করা সত্ত্বেও তারা এই কাজগুলো অনবরত করে। আসলে আমি মনে হয় এটাই হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা। আর আপনজন শুধু হাদিস কোরআনের ভয়ে হ্যাঁ তুমি কেমন আছো, হ্যাঁ কেমন আছেন, এটা মনে হয় অনেক কষ্টে বলে। এই কথাটা শুনতে ইচ্ছা করে না, আর কেমন আছি সেটাও তাদেরকে বলতে ইচ্ছা করে না। কখনো বলে না তুমি কেমন আছো, তোমার সন্তানরা কেমন আছো। এটাই হচ্ছে মানুষ। মানুষ নামে কি বলবো, বলার ভাষা নেই। আর আমি কোনো ভিডিও আপলোড করলেই তারা সবসময় গবেষণা করে আমি নাকি অনেক ভালো ভালো রান্না করি, খাই। আরে ভাই, রান্না কি করব না, খাবো না? এ কি অদ্ভুত ব্যাপার! আপনারা কি চান যে আমি যেই স্থানে আছি সেই স্থান থেকে আরও নিচে নেমে যাই? তবে আল্লাহ চাইলে আপনাদের দোয়া কখনোই পূর্ণ হবে না। আল্লাহকে সব সময় স্মরণ করি, আল্লাহ উপরে আছেন, আল্লাহ যেটা ভালো হবে সেটাই করবেন। তবে আপনার জন্য, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা সব সময় থাকবে। ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।